Hello friends, Srija's little world-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটা মাটির থালা। এর আগে তোমরা আমার মাটির বানানো থালায় অনেক shorts দেখেছো, বাট video এই প্রথমবার বানাচ্ছি। আমি এটার মধ্যে প্রথমে কালো রঙের একটা রং করে নিয়েছি, কারণ কালোর ওপরে নীলটা বেশি ভালো খোলে। তার উপর আমি আকাশি দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা নীলের সাথে সাদা মিক্সড করে আমি আকাশি রঙটা বানিয়েছি। এটাতে নীলের পরিমাণটা একটু বেশি ছিল আর সাদার পরিমাণটা একটু কম। এটাকে আমি খুব ভালো করে রঙটা করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে রোদেতে দিয়ে শুকিয়ে নিয়েছি, কারণ এটা যদি ভালোভাবে, এই রঙটা যদি ভালোভাবে না শুকায়, কারণ এটা তো বেস কালার, এটা যদি ভালোভাবে না শুকায় তখন কিন্তু যে পরের রঙটা, যেগুলো ডিজাইনটা যেটা করব, যে অ্যাপ্লাইটা করব যে রঙগুলো, সেইগুলো কিন্তু একটু ঘেঁটে যেতে পারে। রঙ কিন্তু কাঁচা থাকলে কোনোভাবেই সে রঙটা করা সম্ভব নয়। ওই জন্য মাটির যে কোনো জিনিসের রঙ করতে গেলে প্রত্যেকটা রঙ করে করে কিন্তু মাস্ট শুকিয়ে নিতে হবে, শুকিয়ে না নিলে কিন্তু খুব অসুবিধা। এরপরে আমি একটা স্পঞ্জ নিয়ে নিয়েছি, আর আমি নীল এই কালারটার সাথেই আমি সাদা অ্যাড করে এই আকাশি রঙটা বানিয়েছিলাম। এবার আমি ডাইরেক্ট নীল রঙটাকে একটা স্পঞ্জের সাহায্যে এরকম থুবে থুবে একটা হেজি ব্যাপার আনছি, যেটা আমায় স্পঞ্জ দিয়ে করতে হয়েছে, এটা কিন্তু তুলি দ্বারা সম্ভব নয়। সুতরাং যারা আঁকাঝোঁকা করো তাদের সবার কাছে এই স্পঞ্জটা থাকলে ভালো হয়, না হলে কিন্তু তুলোর সাহায্যেও এই জিনিসটা করা যায়। একটু বেশি পরিমাণ তুলো নিয়ে তুলোটাতে রঙটা দিয়ে এরকমভাবে করা যায়। স্পঞ্জ থাকলে অবশ্যই একটু সুবিধা। আমার এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি সাদা পেনটা, সাদা সরি সাদা পেন্সিলটা আমি ইউজ করছি, কারণ যেহেতু আমি এখানে পদ্ম ফুল, পদ্ম পানা আঁকবো, সেই জন্য আমার একটু রঙটা করার আগে আমি সাদা পেন্সিল দিয়ে ড্র করে নিচ্ছি, যাতে রঙটা করার সময় কোনোভাবে ঘেঁটে না যায়। আর যেহেতু মাটির থালায় করছি সেই জন্য ঘেঁটে গেলে খুব সমস্যা হয়, ওই জন্য আমি ফার্স্টে এটা ড্র করে নিচ্ছি। কেমন ড্রটা হয়েছে কিন্তু অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো। তোমরা কিন্তু দেখো কিন্তু কমেন্ট করো না, আমার এটা কিন্তু খুব অভিমান হয় তোমাদের ওপরে। প্লিজ সবাই মিলে একটু কমেন্ট করো, আমাকে জানিও কীরকম হচ্ছে আমার কাজ। আঁকাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এরপরে আমি যে রঙটা এখানে দেব সেটা হচ্ছে পদ্ম ফুলের কালার, যেহেতু লালচে গোলাপি টাইপের হয় সেই জন্য আমি গোলাপি রঙটা দেব। কিন্তু গোলাপি এই রঙটা আমি অনেক কোট দেবো, মানে আমি 3-4 বার শুকনো হওয়ার পরে আবার আর একবার করে কোট দেবো, তাহলে একটা প্রপার পদ্ম ফুলের যে রঙটা আসে না, ওটা তো একদম লালও হয় না, একদম গোলাপিও হয় না, একটা লালচে গোলাপি টাইপের রঙটা হয়, সেই রঙটা আসবে। মানে এই রঙটা আমি করলাম, এটা গোলাপি গোলাপি লাগছে, বাট এটা শুকনো হওয়ার পরে আবার একবার গোলাপিটা দিয়েছিলাম। আমি টোটাল 3বার কোট করেছিলাম, সেই জন্য কিন্তু তোমরা দেখবে শুকনোর পরে অনেকটা লালচে একটা ভাব চলে এসেছে।
আর আমি এখানে যতগুলো কুঁড়ি এঁকেছি আর ফুলটার মধ্যে আমি আগে লালটা দিয়ে দিচ্ছি, কারণ লাল রঙটা একটু শুকোতেও সময় লাগে। যেহেতু আমি আগেই বললাম আমি এখানে তিনবার কোট করেছি, কোট করলে রং একটু মোটা হয়ে যায়, তো সেই কারণে কিন্তু একটু বেশি সময় লাগে। সেজন্য আমি আগে গোলাপ ফুলের রঙটা করে নিচ্ছি, তারপরে আমি পাতার ডাঁটিগুলো করব। তোমরা কিন্তু আমাকে অবশ্যই আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো ভালো লাগলে, আর লাইক করতে কিন্তু ভুলো না একদমই। আমার পদ্ম ফুলটা রং করা হয়ে গেছে। এরপর শুকোনোর পরে দেখছো অনেকটা লালচে ভাব চলে এসেছে। এইটাই বলছিলাম যে পদ্ম ফুলের রং কিন্তু অনেকটা এরকমই হয়। আমি এবারে এই সবুজ রংটা ইউজ করেছি, এটা একদম পারফেক্ট গ্রিন যেটা, এটা দিয়ে আমি ডাঁটি আর যে পাতাগুলো সেইগুলো করে নিচ্ছি। আমি ডাঁটি আর পাতাগুলোতে যে সবুজ রঙটা অ্যাপ্লাই করছি সেটা কিন্তু আর বেশি কোট করার দরকার নেই, ওটা একবার কোট করলেই হবে। যেহেতু আমার নীল রঙটা খুব প্রপারভাবে শুকিয়েছে, সেহেতু কিন্তু সবুজ রঙটা দেখছো কত ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে। এটা যদি সবুজ রঙটা যদি নীল রঙটা যদি না শুকোতো তাহলে কিন্তু সবুজ রঙটা উপরে দিলে পুরোপুরি ঘেঁটে যেত আর আঁকাটা নষ্ট হয়ে যেত। আমি কিন্তু ওপর ওপর করে মানে ডাঁটিটার যে মানে পাতাটার ভেতরে কিন্তু দিচ্ছি না, যে পানাটা আছে অ্যাকচুয়ালি পানাটার ভেতরে দিচ্ছি না, পানাটার ভেতরে ডিপ একটা সবুজ রঙ দেবো, তাতে কিন্তু অনেক প্রমিনেন্ট জিনিসটা আসবে আর রিয়েলিস্টিক দেখতে লাগবে। তো তোমরা দেখতে থাকো কীরকম হচ্ছে।
আমি এবারে এই ডিপ সবুজ রঙটা দিয়ে ভেতরের পানার ভেতরের যে রঙটা সেইটা দেব। তার জন্য অনেক কিন্তু রিয়েলিস্টিক দেখতে লাগবে, কারণ পানার ওপরটা একটা হালকা সবুজ আর ভেতরটা কিন্তু একটু ডিপ সবুজ টাইপের হয়। আর এখানে আমি যেহেতু মাটির জায়গায় আঁকছি, আমি সেই জন্য আর বেশি কিছু রং ইউজ করলাম না, কারণ মাটির থালাতে একটুখানি লাইট ডিজাইনই কিন্তু, মানে হালকা ডিজাইনই কিন্তু বেশি ভালো লাগে। যেহেতু এটার মধ্যে খাওয়া হবে সেই জন্য আর বেশি গ্লিটার ফিটার ইউজ করলাম না, কারণ গ্লিটার কিন্তু খাওয়ার জায়গাতে ইউজ করাটা, মানে যেহেতু এটা খাবার থালা সেই জন্য গ্লিটার কিন্তু ইউজ করাটা ঠিক নয়। নাহলে এটার উপর যদি গ্লিটার দিতাম আরও বেশি প্রমিনেন্ট আর আরও বেশি রিয়েলিস্টিক লাগতো। আর আমি এই ডাঁটিগুলোকে আর পানাগুলোকে আরেকটু সুন্দর দেখানোর জন্য এই ডিপ সবুজটা দিয়ে একটা সেট দিয়েছি, দেখতে পাচ্ছ আরও সুন্দর আর প্রমিনেন্ট লাগছে। তো আমার থালাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো, আর লাইক করো, কমেন্ট করো। অবশ্যই আমাকে জানিও আমার আঁকাগুলো কেমন হচ্ছে। তোমাদের কমেন্ট পেলে আমার কিন্তু খুবই ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তোমরা পরে কী ধরনের আঁকা দেখতে চাইছো বা তোমরা কী ধরনের ডিজাইন পেতে চাইছো। আমার কিন্তু খুবই ভালো লাগবে তোমরা যদি আমাকে বলো যে আমি এরকম ডিজাইন চাই দিদি, এরকম ডিজাইন করো, তাহলে আমি কিন্তু সেরকমই করার চেষ্টা করব। আর আমি কিন্তু এরকম matirthala বানানোর অর্ডার নিই। তোমাদের যদি কারোর ইচ্ছা হয় যে আমার কাছ থেকে অর্ডার দিয়ে বানাবে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনবক্সে জানিও, I mean comment বক্সে জানিও। আমি কিন্তু আমার সাথে যোগাযোগ করার মাধ্যম তোমাদেরকে বলে দেবো। আর কীরকম ডিজাইন তোমাদের যদি কোনো ইচ্ছা থাকে সেরকম আমাকে বলে দিও, আমি কিন্তু সেরকমভাবেই করে দেওয়ার চেষ্টা করব। ব্যাস, দেখতে পাচ্ছ আমার matirthala-টা কিন্তু রেডি হয়ে গেছে। আমার তো খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে। অনেকবার কলকার ওপর ডিজাইন করেছি, বাট এরকম ফুলের ওপরে কিন্তু থালাতে আমি ফার্স্ট টাইম ডিজাইন করলাম, আর আমার ভীষণই ভালো লেগেছে, আমার নিজেরই খুব ভালো লেগেছে, এই জন্যই বারবার বলছি। Thanks for watching, R like comment share করতে কিন্তু ভুলো না। Bye bye.